GlobalPoint-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। ইরানের চলমান সামাজিক ও রাজনৈতিক অস্থিরতার মধ্যে দেশটির এক ধর্মীয় স্থাপনাকে ঘিরে উঠে এসেছে একটি গুরুতর অভিযোগ। ইরানের আন্দোলনকারীদের বিরুদ্ধে একটি মসজিদে আগুন দেওয়ার অভিযোগ সামনে এসেছে, যা নিয়ে দেশ জুড়ে এবং আন্তর্জাতিক অঙ্গনে শুরু হয়েছে আলোচনা। ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম আইআরজিবি জানিয়েছে, শুক্রবার একটি ধর্মীয় স্থাপনার অগ্নিকাণ্ডের মতো ঘটনা ঘটে। এ ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর বিষয়টি দ্রুত আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে আসে। ভিডিও ফুটেজে দেখা যায়, আগুন পুরো ভবনের বিভিন্ন অংশে ছড়িয়ে পড়ে এবং আশেপাশে থাকা কয়েকটি যানবাহনও ক্ষতিগ্রস্ত হয়। তবে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো জানাচ্ছে, এই ঘটনার প্রকৃত কারণ এবং এর দায় কার তা এখনো নিশ্চিতভাবে জানা যায়নি। রয়টার্স, বিবিসি এবং অ্যাসোসিয়েটেড প্রেসের প্রতিবেদনে বলা হয়েছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিও ও দাবিগুলোর বেশিরভাগই এখনো স্বাধীনভাবে যাচাই করা সম্ভব হয়নি। ফলে বিষয়টি নিয়ে বিভ্রান্তিকর তথ্য ছড়ানোর ঝুঁকিও রয়েছে। রাষ্ট্রীয় সূত্রে বলা হয়েছে, ঘটনাটির সঙ্গে আলোচ্য আন্দোলনকারীদের একটি অংশ জড়িত থাকতে পারে বলে সন্দেহ করা হচ্ছে। তবে আন্তর্জাতিক মানবাধিকার পর্যবেক্ষক ও বিশ্লেষকরা বলছেন, এমন অভিযোগের ক্ষেত্রে নিরপেক্ষ স্বচ্ছ তদন্ত অত্যন্ত জরুরি। তারা জোর দিয়ে বলছেন, যাচাই ছাড়া কোনো পক্ষকে দায়ী করা উচিত না। এদিকে এই ঘটনার সঙ্গে সংশ্লিষ্টদের বিচারের আওতায় আনার বিষয়ে কঠোর বার্তা দিয়েছেন ইরানের প্রধান বিচারপতি। তিনি বলেছেন, ধর্মীয় স্থাপনার নিরাপত্তা নিশ্চিত করা রাষ্ট্রের দায়িত্ব এবং যে কোনো ধরনের অনিয়মের বিষয়ে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। সরকারি সূত্র জানাচ্ছে, ঘটনার তদন্ত চলছে এবং নিরাপত্তা জোরদারে অতিরিক্ত পদক্ষেপ নেওয়া হয়েছে। আল জাজিরা ও the guardian জানিয়েছে, সাম্প্রতিক সময়ে ইরানের বিভিন্ন এলাকায় সামাজিক অসন্তোষ এবং অর্থনৈতিক চাপের প্রভাব দেখা যাচ্ছে। এসব পরিস্থিতির মধ্যে এমন একটি ঘটনা সামনে আসায় দেশটির অভ্যন্তরীণ পরিস্থিতি নিয়ে আন্তর্জাতিক মহলে উদ্বেগ বেড়েছে। তবে ইরান সরকার বলছে, তারা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে কাজ করছে এবং দেশের স্থিতিশীলতা বজায় রাখাই তাদের প্রধান লক্ষ্য। আন্তর্জাতিক বিশ্লেষকদের মতে, দুই হাজার চব্বিশ এবং পঁচিশ সালে ইরানের অভ্যন্তরীণ পরিস্থিতি ও এসব ঘটনাকে ঘিরে আন্তর্জাতিক প্রতিক্রিয়া আরো গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া তথ্য যাচাই না করে গ্রহণ করার বিষয়ে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানানো হচ্ছে। সব মিলিয়ে বলা যায়, মসজিদে আগুন দেওয়ার অভিযোগকে ঘিরে ইরানে একটি জটিল পরিস্থিতি তৈরি হয়েছে। ঘটনাটি তদন্তাধীন থাকায় এখনো চূড়ান্ত কোনো সিদ্ধান্তে পৌঁছানো সম্ভব নয়। আন্তর্জাতিক সম্প্রদায় বিষয়টিকে সতর্ক নজর রাখছে এবং নির্ভরযোগ্য তথ্যের অপেক্ষায় রয়েছে। গ্লোবাল পয়েন্টের সঙ্গে থাকুন বিশ্ব মধ্যপ্রাচ্যের গুরুত্বপূর্ণ যাচাইকৃত খবর জানতে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, মন্তব্য করুন আপনার এবং নিয়মিত আপডেট পেতে GlobalPoint চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।